অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। আচ্ছা, অর্ধবৃত্তস্থ কোণ কি? এটা হলো আমাদের প্রথম কথা। আমরা এখানে পাশে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, এই যে এটা হলো আমাদের একটা বৃত্ত, তাই না? এই যে বৃত্তটা তোমরা দেখতে পাচ্ছ, এই বৃত্তের এই যে চারপাশে এই গোল যেই সার্কেল, তাই না, এইটার একটা নাম আছে, এটার নাম হলো পরিধি। এটার নাম কি? পরিধি। তো এই হলো পরিধি। আবার এই পুরোটার নামই কি? বৃত্ত। এখন এই বৃত্তের সাথে যে কোণ উৎপন্ন হয়, যেমন এইটা কোন বৃত্তের সাথে হয়েছে, তাই না? এই বৃত্তের যে সার্কেল, এখানে এই কোণটা হয়েছে, এটা হলো বৃত্তস্থ কোণ। আবার এইটা একটা বৃত্তস্থ কোণ, এটাও এই বৃত্তের সাথে হয়েছে, ঠিক আছে। আবার এটা একটা বৃত্তস্থ কোণ, কারণ এটা বৃত্তের সাথে হয়েছে। কিন্তু এই যে এই যেমন এখানে কিন্তু কেন্দ্র, এই যেমন এখানে এভাবে যদি একটা কোণ উৎপন্ন হয়, খেয়াল করো তোমরা, এই এখন এই যে কোণটা উৎপন্ন হয়েছে এটা কিন্তু বৃত্তের সাথে হয় না, এটা হচ্ছে কেন্দ্রের সাথে। এই জন্য এই কোণটার নাম হলো কেন্দ্রস্থ কোণ। এই কোণটার নাম কি? কেন্দ্রস্থ কোণ। ঠিক আছে। তাহলে এটা হলো কেন্দ্রস্থ কোণ, আর এই বৃত্তের সাথে যেগুলো, এগুলোর নাম হলো কি? বৃত্তস্থ কোণ। আশা করি তোমরা বুঝতে পারছ। বৃত্তস্থ কোণ এটা। এখন আমাদের কথা হলো অর্ধবৃত্তস্থ কি। তাহলে বৃত্তস্থ বুঝলাম যে বৃত্তের সাথে যে কোণ উৎপন্ন হয় এটা বৃত্তস্থ কোণ। এখন অর্ধবৃত্তস্থ, দেখো এইটা হলো কেন্দ্র, তাই না? এই যে ও কেন্দ্র, এটা হলো আমাদের কেন্দ্র। এই কেন্দ্রের উপর দিয়ে যেই সরলরেখাটা যায়, সে কেন্দ্রের উপর দিয়ে যেই সরলরেখাটা এই বৃত্তের এক প্রান্ত থেকে আর এক প্রান্তকে স্পর্শ করে, এটার নাম হলো ব্যাস। যেটা কিসের উপর দিয়ে যায়? তোমার কেন্দ্রের উপর দিয়ে যদি যায় তখন এটার নাম হবে কি? ব্যাস। মনে রাখবা, কেন্দ্রের উপর দিয়ে। এখন এই যে পরিধি, এই পুরো সার্কেলটা, আমরা এই যে প্রত্যেকটা বিন্দু, মানে এই যে সার্কেল যেটা আর কি, গোল যেটা, তো পরিধি। এখন এই পরিধির এই এই প্রান্ত থেকে এই প্রান্তের যে এই যে রেখাটা, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যে রেখা, এটার নাম মূলত হলো জ্যা। এটা মনে রাখব তোমরা, জ্যা। তো এই জ্যাটা যদি কেন্দ্রের উপর দিয়ে যায় তখন এটার নাম হয় ব্যাস। আবার যেমন আমি আর একটা আঁকি, দেখো এই এই যে একটা আঁকলাম, এটাও কিন্তু এই যে পরিধির এক প্রান্ত থেকে আর এক প্রান্তে স্পর্শ করেছে, এটার নামও কিন্তু কি? জ্যা। আমি আর একটা আঁকি, দেখো এই, এটাও কিন্তু একটা জ্যা। আবার এই যে একটা আঁকা আছে, এটাও কিন্তু একটা জ্যা। আবার এই যে এটাও কিন্তু একটা জ্যা। অর্থাৎ বৃত্তের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সংযোগ রেখাটার নামই হলো কি? জ্যা। এবং এই জ্যাটা যদি কেন্দ্রের উপর দিয়ে যায় তখন তার নাম হয় ব্যাস। তখন তার নাম কি হয়? ব্যাস। আশা করি তোমরা বুঝেছ।
এখন একটা ব্যাস সে কিন্তু একটা বৃত্তকে সমান দুই ভাগে ভাগ করে। কারণ এই যে ব্যাস, এবি ব্যাস, এই এবি ব্যাসটা বৃত্তের এই একটা অংশ আর এই পাশে একটা অংশ, এই দুই অংশকে সমান দুই ভাগে ভাগ করেছে। ঠিক আছে, সমান দুই ভাগে ভাগ করেছে। এখন তো সমান দুই ভাগে যদি ভাগ করে তাহলে এইটা একটা অংশ, নিচে একটা অংশ, উপরে একটা অংশ। এই অংশকে বৃত্তের অর্ধেক বলবো আমরা, আবার এই অংশকে আমরা কি করব? বৃত্তের অর্ধেক বলবো। এখন এই বৃত্তের অর্ধেকের উপরে যদি কোনো কোণ হয়, যেমন দেখো তোমরা এখানে তো হলো এইটা বৃত্তের অর্ধেক, তাই না? এটা ব্যাস। তো এই বৃত্তের অর্ধেকের উপরে এইখানে কোণ উৎপন্ন হয়েছে, এই যে এখানে একটা, এই যে সি বিন্দুতে যে কোণ উৎপন্ন হয়েছে না, এটা বৃত্তের সাথে হওয়ার কারণে বৃত্তস্থ কোণ। আর যেহেতু অর্ধেক বৃত্তের উপরে হয়েছে এই জন্য এটার নাম হলো কি অর্ধবৃত্তস্থ কোণ। এখন বৃত্তটা অর্ধেক হইল কিসের দ্বারা বলো তো? বৃত্তটা অর্ধেক হইল কিসের দ্বারা? এই যে ব্যাসের দ্বারা। বৃত্তটা অর্ধেক হইল কিসের দ্বারা? এই ব্যাসের দ্বারা বৃত্তটা, কারণ একটা ব্যাস একটা বৃত্তকে সমান দুই ভাগে ভাগ করে। তো সমান দুই ভাগে ভাগ করার মানে হলো প্রত্যেকটাই কি হয়ে গেছে, এটা তোমার অর্ধেক অর্ধেক হয়ে গেছে বৃত্তের। আর এই অর্ধেকের উপরে যে কোণ উৎপন্ন হয়েছে এটা হলো অর্ধবৃত্তস্থ কোণ। আমরা দেখলাম অর্ধবৃত্তস্থ কোণ। এখানে দেখো এই বৃত্তস্থ কোণ আমরা কোনটা বুঝছি, এই যে অর্ধবৃত্তস্থ বলছে এই জিনিসটা আমাদের বুঝে আসছে। এই বৃত্তস্থ, বৃত্তস্থ মানে হলো কি, যেটা এই বৃত্তের সাথে বা পরিধির সাথে যে কোণ উৎপন্ন হবে এটা হলো বৃত্তস্থ। আর এর সাথে যে অর্ধবৃত্তস্থ সেটা হলো আমাদের এই যে ব্যাসের উপরে, তাই না? ব্যাসটা তো বৃত্তকে সমান দুই ভাগে ভাগ করেছে, এই ব্যাসের এক পাশে অর্থাৎ যদি বৃত্তের সাথে কোণ উৎপন্ন হয় সেটার নাম হবে অর্ধবৃত্তস্থ কোণ। এখন এইটা প্রমাণ করতে বলছে এই অর্ধবৃত্তস্থ কোণ সমান সমান এক সমকোণ। এই অর্ধবৃত্তস্থ যে কোণটা, এই কোণটার পরিমাপ হবে এক সমকোণ। এখন এক সমকোণ কি? এক সমকোণ মানে যেই কোণের পরিমাপ 90 ডিগ্রি, এটা হলো এক সমকোণ। অথবা একটা সরলরেখার উপরে আরেকটা সরলরেখা যদি লম্বলম্বিভাবে স্পর্শ করে তাহলে সেটার নাম কি হয়? সমকোণ হয়। তা আমাকে প্রমাণ করতে বলছে যে এই অর্ধবৃত্তস্থ কোণ সমান সমান কি এক সমকোণ। আশা করি তোমরা বুঝতে পেরেছ, আর না বুঝলে আমরা আবার তোমাদের থেকে জানব। এখন আমাকে এই যে উপপাদ্যটা দিয়ে দিয়েছে এই কথাটাই আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করব। এখানে আমরা একটা চিত্র এঁকেছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত একটা। এই বৃত্তের দেখো এখানে লিখে দিয়েছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি একটি ব্যাস। এই যে দেখো এ বি এটা কি ব্যাস, আমি আগেই বলেছিলাম যে কেন্দ্রের উপর দিয়া যেই সরলরেখাটা পরিধির এক প্রান্ত থেকে আর এক প্রান্ত স্পর্শ করে এবং সেটা কেন্দ্রের উপর দিয়ে যায়, সেটার নাম হলো কি ব্যাস। এবি হলো আমাদের ব্যাস, এটা কেন্দ্রের উপর দিয়ে গেছে।
এবং এসিবি কোণ, এই যে একটা ইসের মধ্যে দেওয়া যায় চিহ্ন, দেখো এই যে একটা চিহ্ন দেখছো তোমরা, এটা চিহ্নটা হলো কোণ চিহ্ন, ঠিক আছে, এটা হলো কোণ চিহ্ন। এসিবি কোণ, এই হলো এসিবি কোণ মানে এই যে কোণটা, হ্যাঁ চিত্রে দেখো তোমরা, এই যে আমি দাগ দিয়ে দিয়েছি, এটা হলো কি এসিবি কোণ। এই এসিবি কোণ একটি অর্ধবৃত্তস্থ কোণ। তো আমাকে প্রমাণ করতে বলছে না এসিবি কোণ এক সমকোণ, তো এই এসিবি কোণটা হলো আমার অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ কেন হইল? কারণ এই বৃত্তকে তো সমান দুই ভাগে ভাগ করেছে কুয়ে এই ব্যাস, এই ব্যাসের উপরে এই কোণটা উৎপন্ন হয়েছে, এবং যেটা বৃত্তের সাথে হয়েছে, ব্যাসের উপরে বৃত্তের সাথে কোণ উৎপন্ন হয়েছে বিধায় এটাকে আমরা কি বলবো? অর্ধবৃত্তস্থ কোণ। এখন প্রমাণ করতে হবে যে এই কোণটা, এই যে এসিবি কোণ, এই কোণটা সমান সমান এক সমকোণ, এটা আমাকে প্রমাণ করতে হবে। যাই হোক, এবার দেখো আমাকে একটু অল্প একটু অঙ্কন করতে হবে। অঙ্কন কি করব আমরা দেখি তো, এই দেখো অঙ্কনটা হলো এবি এর যে পাশে সি বিন্দু অবস্থিত, এই যে এবি রেখার এই এক পাশে সি বিন্দু আছে না, এই যে এই সি বিন্দু, এই সি যে পাশে সি বিন্দু অবস্থিত তার বিপরীত পাশে বৃত্তের উপর একটি বিন্দু ডি নেই। এই যে সি বিন্দু যে পাশে তার বিপরীত পাশে এই ডি একটা বিন্দু আমরা নিয়েছি, এই বৃত্তের উপরে কি নিয়েছি? একটা ডি বিন্দু নিয়েছি। আর কোনো কাজ নাই এখানে আমার। আচ্ছা, এরপরে দেখো প্রমাণে দেখো, এখন আমাদের এই যে পুরো সার্কেলটা, এই পুরো সার্কেলটাই তো হলো আমার কি বৃত্ত, তাই না? এখন এই বৃত্তের যদি করে একটা অংশ আমরা নেই, অংশ ধরি, সেটার নাম হয় বৃত্তচাপ। যেমন দেখো তুমি মনে করো এই যে এইটুকু একটু অংশ বৃত্তের, এটা বৃত্তচাপ। এইটুকু একটু অংশ, এটা বৃত্তচাপ। এইটুকু একটু অংশ, এটা কি বৃত্তচাপ। এখন এই চাপের উপর দণ্ডায়মান, চাপের উপরে দণ্ডায়মান, এইখানে লেখা আছে এডিবি চাপের উপরে। তাহলে এডিবি চাপ বলতে আসলে বোঝানো হয়েছে এই যে এইটাই, এই চাপ, তাই না? এই যে এই এডিবি চাপের উপরে দণ্ডায়মান, এখানে লেখা আছে বৃত্তস্থ এসিবি কোণ। আচ্ছা, বৃত্তস্থ এসিবি কোণ, এসিবি কোণ কোনটা? এলো এসিবি কোণ মানে হলো এই যে কোণটা, তাই না? এই কোণটা, এই কোণটা বৃত্তস্থ কেন বলছে? কারণ এটা তো বৃত্তের সাথে, এই জন্য বৃত্তস্থ বলছে, ঠিক আছে। এসিবি কোণ সমান সমান হাফ এও বি কোণ। এখানে দেখো এই যে এ ও বি, এটা তো আসলে একটা সরল রেখা হয়ে গেছে, তাই না? মাঝখানে একটা বিন্দু, এই যে কেন্দ্র ও বিন্দু। তো এখানে একটা সরলরেখা হলেও এটার উপরে একটা কোণ হয়েছে। যেহেতু সরলরেখার উপরে কোণ হয়েছে, এই জন্য এটার নামও কিন্তু সরল কোণ। এই জন্য এটার নামও কি? সরল কোণ। এই জন্য এখানে বলেছে যে দেখো যে এসিবি সমান সমান হাফ কেন্দ্রস্থ সরল এ ও বি কোণ, এই যে এ ও বি কোণ, এই যে এই কোণটা একে তো কেন্দ্রস্থ, কারণ কেন্দ্রের উপর হয়েছে না, এই জন্য এটা কেন্দ্রস্থ। আর যেহেতু সরল রেখার উপর হয়েছে এই জন্য সরল কোণ। তাহলে একদিকে এটা কেন্দ্রস্থ কোণ, আবার একদিকে কি এটা সরল কোণ। এখন আমার কথা হলো যে এডিবি চাপের উপর দণ্ডায়মান যে কথাটা বলা হলো, এই কথাটা তুমি বুঝছো কিনা? এই যে চাপ এডিবি, এই চাপের উপরেই কিন্তু দাঁড়িয়ে আছে আমার এই এসিবি কোণ, এই কোণটা। সেটা কীভাবে? এই কোণটা, এই কোণটা উৎপন্ন করতে বা এই কোণটা তৈরি করতে আমাকে যে দুইটা রেখার প্রয়োজন হয়েছে, এসি রেখা এবং বিসি রেখা, এসি রেখা এবং কি বিসি রেখা। তুমি দেখো এসি রেখার এক মাথা কিন্তু এই এ বিন্দুতে, আর বিসি রেখার এক মাথা কিন্তু এই বি বিন্দুতে। তার মানে এই কোণটা দাঁড়াই আছে এই এ বিন্দুতে এবং বি বিন্দুতে। তো এ বিন্দুতে আর বি বিন্দুতে যে দাঁড়িয়ে আছে সেটা হলো এই যে এডিবি চাপের উপরে, এডিবি চাপের উপরে। এখন এই যে হাফ লেখলাম আমরা, হাফ, হ্যাঁ, এই যে এসিবি কোণ সমান সমান হাফ এ ও বি কোণ, একটা সূত্র আছে। এই যে এখানে এই ব্র্যাকেটে লেখা আছে, একটু তোমরা দেখো তো, এই যে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা ব্র্যাকেটের কথা। হ্যাঁ, এটা এমনি তোমার জ্যামিতির মধ্যে না লেখলেও চলবে, ঠিক আছে? এটা একটা সূত্র আর কি। একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। আমাদের এখানে চাপ দেখো, এই এডিবি চাপ, এই চাপের উপর দাঁড়িয়ে আছে আমার এসিবি কোণ, এই যে এই কোণটা, ঠিক আছে? এটা হলো বৃত্তস্থ কোণ। আর এটা হলো কি আমাদের কেন্দ্রস্থ কোণ, এটা হলো আমাদের কেন্দ্রস্থ কোণ। চাপ কিন্তু একই, এডিবি চাপ, এই চাপের উপর আমার কেন্দ্রস্থ কোণ একটা, বৃত্তস্থ কোণ একটা। এখন সূত্র হলো একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তার মানে বৃত্তস্থ কোণটা হলো কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এই বৃত্তস্থ কোণটা হলো ছোট আর কেন্দ্রস্থ কোণটা হলো বড়। তো বড় মানে কি এটা ডাবল, কেন্দ্রস্থ কোণের ডাবল হলো বৃত্তস্থ কোণের ডাবল হলো কেন্দ্রস্থ কোণ, এটা দ্বিগুণ আর এটা হলো অর্ধেক। এই জন্য এখানে লিখছে যে এসিবি সমান সমান হাফ এওবি কোণ। তাহলে এসিবি কোণ মানে হলো এই যে এই কোণটা, তাই না? বৃত্তস্থ কোণ, এটা ছোট আর এটা বড়। এখন যদি আমরা দুইটা সমান করতে চাই, খেয়াল করো, যদি আমরা কি করতে চাই, দুইটা সমান করতে চাই, আসলে তো কেন্দ্রস্থ কোণটা বড় আছে আর বৃত্তস্থ কোণটা ছোট আছে, এইটা বড় এইটা ছোট। এখন দুইটা সমান বানাইতে হইলে যেটা বড় আছে সেটার সাথে হাফ করে হাফ গুণ করে দিছি, তাহলে এটা অর্ধেক হয়ে গেছে, কমে গেছে। তখন এই এই দুইটা সমান হয়ে গেছে। এখন আরেকটা জিনিস দেখো তোমরা, এই যে সরল কোণ, এই যে এ ও বি কোণ, এটা একদিকে তো কেন্দ্রস্থ কোণ আর একদিকে কি সরল কোণ, একই রেখার উপরে, একটা সরল রেখার উপরে।
তো এক সরল কোণ মানে হলো দুই সমকোণ, এক সরল কোণ সমান সমান কি দুই সমকোণ। এখানে লেখা আছে দেখো, কিন্তু সরল কোণ এওবি সমান সমান কি দুই সমকোণ। এরপরে দেখো, সুতরাং যেহেতু দুই সমকোণ, খেয়াল করো যেহেতু দুই সমকোণ, আর এই এসিবি মানে হলো এওবি এর অর্ধেক, তার মানে আমরা বলতে পারি যে এসিবি কোণ সমান সমান হাফ দুই সমকোণ। কারণ এওবি এখানে আমরা এখানে লিখে এসেছিলাম এসিবি সমান সমান হাফ এওবি, তাহলে এওবি মানে তো সরল কোণ, আর এক সরল কোণ মানে দুই সমকোণ, এখানে আমরা দেখাইলাম। তাহলে আমরা লিখতে পারি হাফ দুই সমকোণ। সুতরাং হাফ দুই সমকোণ মানে দুই সমকোণের অর্ধেক এক সমকোণ, সুতরাং এসিবি সমান সমান এক সমকোণ। এটাই আমাকে প্রমাণ করতে বলছে। একদমই ছোট জ্যামিতিটা, আমরা এই জ্যামিতিটা আগামীকালকে তোমাদের।